নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি কোনো রকম তরকারি না, এক ধরনের বাটার রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই গরম জলের মধ্যে লম্বা করে কেটে রাখা বরবটি, গোটা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে চাপা ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ভালো করে সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে শিলনোড়ায় নিয়ে নেব আর কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। শিলের মধ্যে খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। আর এরপর কিছুটা কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে মিনিট চারেক একটু হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকেও মিনিট চারেক একটু নাড়াচাড়া করে নেব। আমি এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে একটু বেশ লালচে করেই ভেজে নেব। আর এইভাবে এই বাটাটা যদি বানান দুপুরবেলা আর কোনো কিছু লাগবে না, এই এক পদ দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। সব কিছু যখন ভালো মতো লালচে করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব বাটাটা। এবার এই বাটাটাকে দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নাবিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে বেশ অনেকটা সময় ধরে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে দেখবেন এই বাটাটা আগের থেকে অনেকটাই কমে যাবে। যখন কড়া থেকে উঠে উঠে আসবে তখনই বুঝবেন এই বাটাটা একদমই রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম হবে, তাহলে কিন্তু বাটাটা একদমই তৈরি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।
এবার গরম ভাতে বাটাটা নিয়ে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা ডলে মেখে খান, দেখবেন নিমেষে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।